ফরিদপুর জেলা স্বেচ্ছাসেবক দলের শীর্ষ দুই নেতার নামে দায়ের করা ষড়যন্ত্রমূলক ও মিথ্যা মামলার প্রতিবাদে ফরিদপুরের মধুখালীতে বিক্ষোভ মিছিল করেছে উপজেলা স্বেচ্ছাসেবক দল। শনিবার বিকেলে আয়োজিত এই মিছিলটি দলীয় কার্যালয় থেকে শুরু হয়ে মধুখালী পাটবাজার মোড়ে গিয়ে এক সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে শেষ হয়। জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব শাহরিয়ার হোসেন শিথিল এবং সিনিয়র যুগ্ম আহ্বায়ক রাকিবুল ইসলাম রাকিবের বিরুদ্ধে মামলার প্রতিবাদে আয়োজিত এই কর্মসূচিতে স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা ব্যাপকভাবে অংশগ্রহণ করেন। সমাবেশে বক্তব্য রাখেন মধুখালী উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আকরাম হোসেন খান, সদস্য সচিব জহিরুল ইসলাম লিটন, উপজেলা ছাত্রদলের আহ্বায়ক ওমর ফারুক ও সদস্য সচিব সাদ্দাম আরেফিন, উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক বাদশা মোল্লা, মনিরুজ্জামান মিনার, শামীম আহমেদ, পৌর যুবদলের সদস্য সচিব রাইহান মোল্লা, পৌর স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মেহেদী হাসান রাসুন, ফজল শেখ, পৌর ছাত্রদলের আহ্বায়ক রজব ইসলাম, পৌর যুবদলের যুগ্ম আহ্বায়ক মহাসিন আলম শিপার, কলেজ শাখা ছাত্রদলের আহ্বায়ক আকাশ রায় সহ অনেকে। বক্তারা বলেন, শাহরিয়ার হোসেন শিথিল ও রাকিবুল ইসলাম রাকিবের বিরুদ্ধে দায়ের করা মামলা সম্পূর্ণ ভিত্তিহীন ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। এই মামলা অবিলম্বে প্রত্যাহার না করা হলে মধুখালী উপজেলা স্বেচ্ছাসেবক দল কঠোর কর্মসূচি দিতে বাধ্য হবে। সমাবেশ থেকে প্রশাসনের দৃষ্টি দ্রুততম সময়ে মামলা প্রত্যাহারের আহ্বান জানিয়ে দেশব্যাপী গণতান্ত্রিক আন্দোলনের ধারাবাহিকতায় মধুখালী থেকেও সংগঠনের সক্রিয় ভূমিকা অব্যাহত থাকবে বলেও জানান নেতারা। কাজী উপমা মিম, Daily Kholachokh।
আপনার স্বপ্নের যাত্রা হোক ফ্লাই ইনফিনিটির সাথে।